যাক, ওটা একটা ভাস্কর্য ছিল, গেছে, ঝামেলা গেছে।
বসে বসে চষো। ওই তো গত বছর প্যাগোডাতে আগুন দিয়েছে, সব পুড়ে ছাই হয়েছে, সব মানুষ পুড়ে ছাই হয়েছে, মানুষ। সবাই চুপ ছিলাম, অথচ পাশে মানুষ পুড়ছে, বিশ্বাস পুড়ছে।
আবার পরে তো সব ঠিক করে দিয়েছে।
রাবিশ, বাজে কথা বলো না। পোড়া দাগ মোছা যায় না, রক্তের দাগও না। ফাদারের রক্তে এদেশের মাটি ভিজেছে, বাউলদের আতুর ঘরে আগুন দিয়েছে ওরা। চেক,
আহ,
গত রাতে শিবকে ভেঙেছে, সবাই চুপ ছিলাম। দুপুরে খেয়ে ভাত ঘুম দিয়েছে। শিব তো সবার নয়, আজ রাতে ক্রিক দেবে কেউ?
এর শেষ কোথায়?
ওরা ওদেরকেও মারবে, যতক্ষণ পর্যন্ত না শেষ মানুষটি মারা যায়।
না।
হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ তুমি চুপ থাকবে।
না, চেক।